ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার লাইভ ট্রেডিংয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করব অ্যান্ড আপনারা ভলাটিলিটি মার্কেটে কীভাবে ট্রেড করে প্রফিট করবেন সেই বিষয়টা আজকে বুঝতে পারবেন। কারণ মার্কেটে একটা বিগ মোমেন্টাম চলছে, স্ক্রিনে দেখেন। এর মধ্যে আমি বাই এন্ট্রি প্রেস করি। সো পরপর আমি দুইটা ট্রেড প্রেস করি, একটা হচ্ছে জিরো পয়েন্ট টু অ্যান্ড পরেরটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। সো এই ডাউনের মধ্যে আমি কেন বাইংয়ে প্রেস করি এবং এই পজিশনেই কেন করি, আমি তো আরেকটু আগে করতে পারতাম বা আরেকটু পরে করতে পারতাম। অ্যাকচুয়ালি এখানে এসএমসি কনসেপ্টের অনেকগুলো রিজন আছে। সো আমি যদি বলতে চাই সেক্ষেত্রে ভালোভাবে অ্যানালাইসিস করে দেখানোর জন্য আপনাদেরকে tradingview তে অ্যানালাইসিস করে দেখানো হবে, দেখাতে হবে আর কি। বাট সেটা অল্প সময়ের মধ্যে পসিবল না। আমার ইউটিউবে ঘন্টার পর ঘন্টা এসএমসি কনসেপ্ট নিয়ে ভিডিও দেওয়া আছে পার্ট বাই পার্ট, সেগুলো আপনি দেখেন বুঝতে পারবেন। সো দেখেন এখানে আমার ট্রেড প্রেস করার পর মার্কেট আরেকটু ডাউনে আসছিল। কেন আসছিল? এর কারণ হচ্ছে মার্কেট খুবই ডাউনে মোমেন্টাম ছিল এবং ডাউনে ভলিউম ট্রেড করছিল, হিউজ প্রেশার ছিল ডাউনে। দেখেন উপর থেকে একটু লক্ষ্য করেন, বাট এই কারণেই আমি ট্রেড প্রেস করার পরে একটু ডাউন আসছিল। না হলে আমি ট্রেড যেখানে প্রেস করি আমার ধারণা ছিল, আমার হান্ড্রেড পার্সেন্ট ধারণা ছিল ওই পজিশন থেকেই মার্কেট আপে যাবে। অ্যান্ড আমি যখন ভিডিওটা করি তখন কিন্তু আমি কোনো ভয়েস দেইনি, কারণ তখন আমার মাইন্ড সাইকোলজি কাজ করে না, তখন আমার ট্রেডের প্রতি মনোযোগটা বেশি ছিল। সো যাই হোক, পরবর্তীতে আমি ভয়েস ওভার দিচ্ছি। অ্যান্ড আমি এখানে জাস্ট আপনাকে একটা কথাই বলবো, আপনি ট্রেডিং শিখেন, শিখার পিছনে খরচ করেন, আপনি ভালো কিছু করতে পারবেন। আদারওয়াইজ আপনি যতই সিগন্যালের পিছনে ঘোরেন না কেন আপনি প্রফিটেবল ট্রেডার্স হতে পারবেন না। সো যদি শিকার হয় আমার কাছে আসতে পারেন, সিগন্যালের জন্য আমার কাছে কেউ আসবেন না। অ্যান্ড এখানে আমি টেক প্রফিট সেট করি অলমোস্ট দুইটা ট্রেড মিলিয়ে নয়শো পিপস। অ্যান্ড আমার এখানে জিরো পয়েন্ট ওয়ান জিরো এবং zero point two zero, total zero point three zero trade ছিল। সো আমার আইডিয়া ছিল এখানে নয়শো পিপসের প্রফিট হবে। সো আমার টার্গেটটা ফুলফিল ফিল আপ হওয়ার আগেই আমি ট্রেডটা ক্লোজ করে দিই। এর রিজন হচ্ছে আমার এখান থেকে একটা রিজেকশন দেখতে পাই শর্টার টাইম ফ্রেমে, কারণ মার্কেট ডাউনে অনেক ভলাটিলিটি ছিল। আমি জাস্ট ট্রেড প্লেস করছিলাম একটা পুল ব্যাকের জন্য, জাস্ট আপসাইডে একটা সুইং তৈরি করে এগেন ডাউনে রিভার্স করবে। সো এই যে আপসাইডে একটা জাস্ট সুইং করবে বা একটা পুল ব্যাক নেবে, এই পয়েন্টটাকে আমি জাস্ট ক্লেম করতে চাচ্ছিলাম। অ্যান্ড আপনারা দেখছেন আমি বারবার টাইম ফ্রেম চেঞ্জ করছি, এর কারণ হচ্ছে আপনাকে মাল্টি টাইম ফ্রেমের পিওআই জোনগুলো এবং রিজেকশনগুলো দেখতে হবে। অ্যান্ড now আমার ছয়শো পিপসের মতো প্রফিট রানিং চলছে। সো I think এখানে থ্রি মিনিট টাইম ফ্রেমে যে পিওআই জোন আছে সেখান থেকে লিকুইডিটি নিয়ে মার্কেট এখানে রিভার্স করবে। তো আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা কখনোই এই ভলাটিলিটি মার্কেটে ট্রেড করবেন না, এটা কিন্তু খুবই হাই রিস্ক। তো এখান থেকে আমি ক্লোজ করে দিব ট্রেডগুলো। এর কারণ হচ্ছে এখান থেকে আমার মনে হচ্ছে এনি টাইম মার্কেট আবার ডাউনে রিভার্স করতে পারে, কারণ এখান থেকে হিউজ ডাউনে একটা মুভমেন্ট। সো না হলে আমি এখানে আরও বড় রিস্ক টু রেওয়ার্ড রেশিও রাখতাম। সো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অ্যান্ড লাস্ট একটা কথাই বলবো, না শিখে কেউ ফরেক্স ট্রেডিং।